আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি। এইভাবে পটল চিংড়িটা বানিয়ে আপনারা কিন্তু বাড়িতে খেতে পারেন। এইভাবে পটল চিংড়িটা বানালে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগে। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি পটল চিংড়ি বানাবো। কিভাবে খুব সহজে বাড়িতে থাকা নানা উপকরণ দিয়ে অনুষ্ঠান বাড়ির মতন করে আমি এই পটল চিংড়িটা বানাবো সেটা দেখে নিই। পটল চিংড়ি বানানোর জন্য আমি এখানে পাঁচটা পটল নিয়ে নিয়েছি। এই পটলগুলোর কিন্তু আমি খোসাগুলোকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু কেটে এগুলো ধুয়ে নেব জলে। পটলগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। কেটে আমি জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এরকমভাবে পটলগুলোকে কেটে নিয়েছি। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে কেটে ধুয়ে নিয়েছি। আমি এরকমভাবে শেপ দিয়ে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। এটা আমি রেডি করে নিয়েছি। আর এখানে আমি দুশো গ্রাম চিংড়ি মাছকে কেটে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এবার এই চিংড়ি মাছগুলোর মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদটা দিয়ে আমি ভালো করে মাছগুলোকে মেখে নেব। লবণ আর হলুদ দিয়ে আমি কিন্তু চিংড়িগুলো খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এবার ভেজে ফেলবো। এখানে আমি একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এই গরম কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দেব। এই লবণটা দিলে কিন্তু মাছগুলো কড়ার গায়ে লেগে যায় না, তাহলে মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যায়। এবার এই তেলের মধ্যে আমি মাছগুলো ছেড়ে দেব, ভালো করে নেড়ে নেব। তেলটা আমার একটু বেশি গরম হয়ে গিয়েছিল। চিংড়িগুলো আমি কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়েই ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি এই চিংড়িগুলোকে তুলে নেব। এই চিংড়ি ভাজা তেলের মধ্যে আমি কিন্তু এই পটলগুলোকে ভেজে নেব। একটু লবণ হলুদ দিয়েই কিন্তু আমি পটলগুলোকে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে পটলগুলো কিন্তু আমি ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। তবে আপনারা কিন্তু সম্পূর্ণ রান্নাটা কিন্তু সর্ষের তেলে করতে পারেন। আমি সমস্ত ভাজাভুজিগুলো কিন্তু সর্ষের তেলে না করে সাদা তেলে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে সর্ষের তেলে ভেজে নিতে পারেন। পটলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলোও কিন্তু ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় আমি কিন্তু আর লবণ হলুদ দিলাম না, কারণ এই তেলের মধ্যেই আমি পটলগুলো ভাজার সময় কিন্তু লবণ হলুদটা দিয়েছিলাম, আর সেজন্য কিন্তু একটু তেলটা কালো কালোও দেখাচ্ছে, কিন্তু এটাতে খুব আর লবণ হলুদ আমি না দিয়েই আলুগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়েই আমি কিন্তু আলু, পটল আর চিংড়িগুলোকে ভেজে নিয়েছি। আমি এবার আলুগুলোও লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি আরেকটু পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এখানে আমি একটু এলাচ, দারচিনি আর লবঙ্গ ফোড়ন দিয়েছি। একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এটা একটু নেড়ে নিয়ে আমি এর মধ্যে একটা বড় পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে কিন্তু এটা নাড়তে থাকবো। নেড়ে আমি কিন্তু এটা সুন্দর করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো একটু কিন্তু ব্রাউন হয়ে এসেছে আর পেঁয়াজ থেকে কিন্তু একটু গন্ধও বেরিয়েছে। এরকম অবস্থাতে আমি কিন্তু এক চামচ আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম, মানে আদা রসুন বাটা দিয়ে দিয়ে একটু ভালো করে আমি নেড়ে নেব এটা। পেঁয়াজ, রসুন আর আদাটা দিয়ে আমি কিন্তু খুব ভালো করে এটা ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমি ভালো করে দু তিন মিনিট কষে নেব টমেটোগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দেব, এক চামচ জিরে গুঁড়ো দেব, এক চামচ ধনে গুঁড়ো দেব, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব, আর এখানে আমি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এই লঙ্কার পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এটা একটু নেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে আমি আবারও মশলাগুলোকে একটু নেড়ে ছেড়ে কষে নিচ্ছি। টমেটোগুলো আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে। মশলাগুলো আমি ভালো করে কষে নিয়েছি, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এরকম অবস্থাতে আমি কিন্তু ভেজে রাখা আলু আর পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে নেব। আলু আর পটলগুলো দিয়ে আমি কিন্তু মশলার সঙ্গে খুব ভালো করে কষে নিয়েছি। এগুলো থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দেব। এখানে আমি আরও আর এক বাটি জল আমি দিয়ে দিলাম। আমি মোট এখানে দু বাটি জল দিলাম। তবে জলের পরিমাণটা আপনারা যেরকম গ্রেভি রাখবেন সেই পরিমাণ অনুযায়ী কিন্তু জলটা আপনারা দেবেন। আমি এখানে দু বাটি পরিমাণ জলে দিয়ে দিলাম।
এবার আমি এটা ঢেকে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেই আমি কিন্তু পাঁচ সাত মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব, আলু আর পটলগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। সাত মিনিট হয়ে গেছে। এবার আমি এটা তুলে একটু নেড়ে দেবো আর দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলু আর পটলগুলো কিন্তু আমার বেশ সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে নেব। আজকের এই রেসিপিতে আমি একটু তেলটা বেশি দিয়েছি, কিন্তু আপনারা চাইলে তেলের পরিমাণটা কিন্তু একটু কমিয়ে দেবেন। এবার আমি এটা ঢেকে দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি এটা তুলে আমি একটু নেড়ে দেখে নেব গ্রেভিটা কেমন হয়েছে। গ্রেভিটা কিন্তু আমি এরকমই রাখবো। আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়েছি। এবার এবার আমি এর ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। একটু নেড়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন, আর বন্ধুদের কাছে কিন্তু অনেক অনেক করে শেয়ার করবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নূতন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি। এবার আমি এটা নামিয়ে পরিবেশন করে ফেলবো। গ্যাসটা আমি অফ করে দিলাম। হয়ে গেল আমার পটল চিংড়ি। আমি এটা পরিবেশন করে ফেলেছি। আমি এর ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।